দর্শক, BANGLA DREAMS FOOD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইল শহর থেকে একটু দূরে গালা রোডের একটি এরিয়াতে। এই এরিয়াটির নাম হচ্ছে ছোট ব্রিজ এরিয়া বা স্থানীয়ভাবে ছোট পুলপাড় বলা হয়। এখানে আমি আপনাদেরকে আজকে নিয়ে এসেছি আলাল ভাইয়ের হোটেলে। এখানে তেলে ভাজা অনেক খাবার তৈরি হয়। আমরা দেখব এখানে কি কি ধরনের খাবার তৈরি হয়।
এই হোটেলের ব্যবসায় বহুত ছোটোবেলার এখন আসলাম।
আচ্ছা, এখানে আপনি কি কি আইটেম তৈরি করেন?
সিঙ্গারা আছে, পুরি আছে, কাঠি কাবাব আছে, চিকেন আছে।
আচ্ছা, আপনার এই হোটেলে কখন কখন আপনার এই হোটেলটি আপনি চালান, মানে কয় বেলা চলে এটি?
সকাল থেকে রাত নয়টা দশটা পর্যন্ত।
তো সকালে কি কি আইটেম করেন
সকালে পরোটা, ভাজি, ডাল।
আর বিকেলে বা সন্ধ্যায়?
বিকালে মনে করেন যে পুরি, সিঙ্গারা, কাঠি কাবাব, কয়টা মাংস পিঠা।
এখন এটি কি বানাচ্ছেন আলাল ভাই?
এটা সিঙ্গারার মনে করে যে ই করতেছি, পাতি বানাইতাছি।
আচ্ছা, এটি যে এই আপনি সিঙ্গারা তৈরি করবেন এখন।
জি
আচ্ছা, আর সিঙ্গারার পাশাপাশি আরো সিঙ্গারার পাশাপাশি অন্য কিছু করবেন?
হ্যাঁ, সিঙ্গারার পাশাপাশি অন্য কিছু হবে।
এই পুরিগুলো কত দাম, কিরকম?
দশ টাকা পিস
আচ্ছা, আর এই সিঙ্গারা?
সিঙ্গারাও দশ টাকা পিস।
ভাই কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আপনি কি এই আলাল ভাইয়ের হোটেলে মাঝে মাঝে খেতে আসেন?
হ্যাঁ, রেগুলার খাইতে এসি।
আচ্ছা, এখন কি খাচ্ছেন আপনি?
ডালপুরি
কেমন লাগছে?
খুব ভালো,
তো আলাল ভাইয়ের এখানকার যে খাবার তৈরি করা হয় এগুলো কেমন লাগে আপনার কাছে?
খুব খুব ভালো লাগে।
দর্শক, আমরা এখন কথা বলবো এই ছোট ব্রিজ এরিয়াতে, এই বাজার এলাকাতে একজন ব্যবসায়ীর সঙ্গে, যিনি ব্রয়লার মুরগির দোকান করেন বা ব্যবসা করেন যেটি বলা হোক। তো আমরা তার কাছে জানতে চাইব যে আলাল ভাইয়ের এই হোটেলটিতে যে খাবারগুলো তৈরি হয় এবং চা বিক্রি হয়, এগুলো কেমন, খেতে কেমন লাগে এবং কতটা মানসম্পন্ন, এসব বিষয়ে আমরা তার কাছে জানতে চাই।
এ আলাল কাকার এই জায়গায় আপনার পুরি সিঙ্গারা সব কিছু হয়, অনেক ভালো মজা লাগে খাইতে। অনেক দিন ধরে সে এগুলা বানায়, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি তো উনি চাও করেন,
জি, চাও অনেক মজা হয়।
তো আপনাদের কাছে খুব ভালো লাগে এই খাবারগুলো?
জি, অনেক ভালো লাগে খাইতে।
তো আপনারা প্রায় মাঝে মাঝে এখানে আসেন।
জি, মাঝে মাঝে আসি খাইতে।
কেমন লাগছে পুরি?
সে অনেক স্বাদ।
এইখানে কি মাঝে মাঝে এসে পুরি খান?
জি।
সিঙ্গারা বানায়, আরো বিভিন্ন ধরনের আইটেম দেখলাম, এগুলো খান মাঝে মাঝে?
হ্যাঁ জি, হ্যাঁ জি, আমরা পড়াই আসি, দুই তিন দিন পর পরে আসে খাই।
আলাল ভাইয়ের হোটেলে বসে আমি একটা সিঙ্গারা নিয়েছি এবং আমি এই সিঙ্গারাটা খেয়ে দেখব। অনেক টেস্টি এটি এবং অনেক সুস্বাদু। আসলে অনেক ভালো লাগবে যদি আপনারা এসে এখানে খেয়ে যান। আমি নিজে খেয়ে পরীক্ষিত, আসলে অনেক মানসম্পন্ন। শহরের ভেতরেও অনেক হোটেলে আপনারা এরকম সিঙ্গারা পাবেন না। আচ্ছা, আলাল ভাইয়ের হোটেলে আপনি কি মাঝে মাঝে আসেন?
হ্যাঁ, মাঝে মাঝে আসি আমি। তার সিঙ্গারাগুলো ভালো লাগে তো, তার জন্য মাঝে মাঝে আসি।
আপনি কি সিঙ্গারা বেশি পছন্দ করেন?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারাটুকু আমার প্রিয় তো, তার জন্য।
তো আমরা দেখলাম যে আপনি সিঙ্গারাই খাচ্ছেন।
হ্যাঁ, আপনার প্রিয় জিনিস তো, তার জন্য ডেলি আসা হয়।
দর্শক, গ্রামীণ পরিবেশে এই আলাল ভাইয়ের হোটেলটি প্রতিদিনই লোকজন আসে, বিকেল বা সন্ধ্যায় প্রচুর লোক হয় এবং এখানে তেলে ভাজা খাবারগুলো বিক্রি হয়। আর যে খাবারগুলো এখানে তৈরি হয় যথেষ্ট মানসম্পন্ন। আপনারা এর আগেও বলেছি, এখানে এসে খেয়ে দেখতে পারেন।
তো আলাল বার এখানে আমি মাঝে মাঝে আসি, ঠিক আছে। এখানকার খাবারটা অনেক ভালো হয়। আজকে পুরি খাইতেছি। তারপরে হোটেল ছোটো হলে কী হবে, মোটামুটি ওনার রান্না খুবই ভালো হয়, পুরি তারপরে সিঙ্গারা অনেক ভালো হয়। তো মাঝে মাঝে আসি, বন্ধু বান্ধব নিয়ে আসি। আজকে একাই আসছি, আজকে কাউকে নিয়ে আসি নাই। তো আবার রাত্রে যদি সময় পাই তাহলে আসবো। মাঝে মাঝে আসি আমি এখানে, অনেক ভালো হয় রান্না।
আচ্ছা, আপনি যে পুরিটা খাচ্ছেন কেমন লাগছে আপনার কাছে?
জি, অনেক সুস্বাদু, অনেক ভালো হয়েছে।
পুরিটা দেখতেও ভালো, খেতেও ভালো।
জি, দেখতেও ভালো, খেতেও ভালো হয়।
তো আপনি বললেন যে আপনারা রেগুলারই আসেন।
জি, আমি রেগুলারই আসি, এখানের খাবারটা ভালো হয় অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই পুরীর পাশাপাশি আরো অনেক ধরনের আইটেমই তো উনি করেন,
জি, বড়া করে, তারপর সিঙ্গারা করে, আরও অনেক আইটেম করে সব।
প্রত্যেকটা খাবারই খেতে সুস্বাদু।
জি, অনেক সুস্বাদু এবং ভালো হয় আর কি, মানসম্মত আর কি।
আচ্ছা, এই হোটেলটি সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি, এই হোটেলটি কেমন চলছে বা আপনি কিভাবে দেখছেন এই হোটেলটি?
হোটেলটি তো দিকে তো অনেকদিন ধরে চলতেছে এই জায়গায়, আলাল ভাইয়ের হোটেল, ছোট ব্রিজ পার, এটা গালা রোড, খুব ভালো চলতেছে। এবার খাওয়া দাওয়ার খুব মান ভালো, আমরা দেখতেছি অনেকদিন ধরে অনেক লোক খাওয়াই খাওয়া দাওয়া করতেছে। এই রাস্তার পাশে দিয়ে যারা যাচ্ছে দেখতেছে, খানা দানা খুব ভালো খাইতেছে। তে অনেকেই আসবেন এখানে খাওয়া দাওয়া করবেন, এর খানাটা খুবই ভালো, মানসম্মত আছে। তো এটা এইটুকুই আমরা জানি আর কি।
যারা এই চ্যানেলের মাধ্যমে দেখলেন তারা অবশ্যই আমার দোকানে আসবেন, আপনাদের জন্য দাওয়াত রইল আমার এই দোকানের পক্ষ থেকে।
দর্শক, আজ আমি এসেছিলাম টাঙ্গাইল শহরের অদূরেই গালা রোডের ছোট ব্রিজ এরিয়াতে, বা যেটাকে স্থানীয়ভাবে ছোট পুলপাড় বলা হয়। এখানে আমার পাশে যাকে দেখছেন এই আলাল ভাইয়ের হোটেলে। তো দর্শক, আজ আমি দীর্ঘক্ষণ এই হোটেলে ছিলাম। এখানে দেখলাম উনি কীভাবে কি রান্না করছেন, তৈরি করছেন। বেশ আকর্ষণীয় বেশ কিছু আইটেম আমি দেখলাম এবং ওনার এই হোটেলে বসে উনি যে চা করেন, চা খেয়ে দেখলাম, খুবই ভালো লাগলো সময়টা। তো দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই আলাল ভাইয়ের হোটেলটিতে এসে উনি যে যে আইটেম তৈরি করে আপনারা নিজেরা খেয়ে দেখতে পারেন। তবে এখানে এলে অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে অন্য কথাও আপনাদেরকে নিয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।